মেট্রোরেল যাবে মতিঝিল থেকে কমলাপুর। দৃশ্যমান হচ্ছে কমলাপুর আইকনিক মেট্রো স্টেশন। এরই মধ্যে মেট্রো স্টেশনটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করে ছাদের স্টিলের স্ট্রাকচার কাজ সম্পন্ন করা হয়েছে। এখন চলছে ছাদের ছাউনি বিছানোর কাজ। এই মেট্রো স্টেশনটির নির্মাণের পাশাপাশি মতিঝিল থেকে কমলাপুরের দিকে গার্ডার উত্তোলনের কাজও বেশ অগ্রগতি হয়েছে। এ অংশে আর মাত্র তিনটি পিলার উপর গার্ডার উত্তোলন বাকি। এদিকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত সম্পূর্ণ গার্ডার উত্তোলন কাজ সম্পন্ন হয়েছে। কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত নির্মাণ কাজ নিয়ে আমাদের এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।